স্বাধীন বাংলায় থাকবে না। চালো রে চালো, ঘুরিয়ে দাও। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি। আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় থাকবে না। তারেক জিয়ার অ্যাকশন।
মূলত আজকের এই অবস্থান কর্মসূচির একটি কারণ, সেটা হলো পাঁচ তারিখে যে বাংলাদেশের দ্বিতীয়বারের মতো যে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা অর্জন করেছে ছাত্র জনতা, সেটা যেন আর কোনো অপশক্তির কারণে ধূলিসাৎ হয়ে না যায়। এবং আজকের আমাদের কাছে সেই সেই রকমের একটি তথ্য রয়েছে যে তারা আজকের পনেরোই আগস্টকে উপলক্ষ করে তারা বিচ্ছিন্নতাবাদী, বিচ্ছিন্ন বিভিন্নভাবে এই শহরে নাশকতা করতে পারে। এজন্যই ছাত্র জনতা আজকে রাজপথে রয়েছে। তার অংশ হিসাবে আমরা যুবদল, জেলা, মহানগর ছাত্রদলও আমরা রাজপথে রয়েছি।
রাজপথ কাঁপছে। তারেক রহমান আসামি ক্ষমতার নেতা আছে, বাংলাদেশ জাতীয়তাবাদের নেতা আছে। খালেদা।